চুপ্পু যাইতেছে, কি হইতেছে নতুন প্রেসিডেন্ট? উত্তর পাইতে একটু অপেক্ষা করেন। পিনাকির এমন ফেসবুক স্ট্যাটাসের পর নড়েচড়ে বসেছেন রাজনীতি বিশ্লেষকরা। তারা বলছেন, দিন যত গড়াচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ততই ষড়যন্ত্র করে সরকারের উৎখাতের চেষ্টা চালাচ্ছেন। রিয়াদ হাসান লিখেছেন, নতুন প্রেসিডেন্ট Khaleda Zia কে করা হোক।
আমি রাষ্ট্রের প্রধান হিসাবে আমি মনে করি অনির্বাচিত কারো দ্বারা কোনো সরকার বৈধ নয়।
শুনেছেন কি মাল এখনো বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে আছে? এই হারামজাদার অধীনে আমাদের আগামী নির্বাচন হবে, কি তামাশা! আমাদের পরবর্তী সরকার শপথ নেবে, কি মহা তামাশা! সময় আসছে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি বেগম Khaleda Zia কে বঙ্গভবনে অধিষ্ঠিত করা।
আসসালামু আলাইকুম। এই মাত্র পাওয়া কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, এই ভিডিওটি মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
চুপ্পু যাইতেছে, কি হইতেছে নতুন প্রেসিডেন্ট? উত্তর পাইতে একটু অপেক্ষা করেন। এই breaking news টা পিনাকি ভট্টাচার্যের। সোমবার বেলা 6টার দিকে নিজের ফেসবুক টাইমলাইনে এই পোস্ট করেন তিনি। পিনাকির এমন ফেসবুক স্ট্যাটাসের পর নড়েচড়ে বসেছেন রাজনীতি বিশ্লেষকরা। তারা বলছেন, দিন যত গড়াচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ততই ষড়যন্ত্র করে সরকারের উৎখাতের চেষ্টা চালাচ্ছেন। তার কারণেই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এয়ারপোর্ট দিয়ে নিরাপদে থাইল্যান্ড যেতে পেরেছেন। এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কারণেই অনেক আওয়ামী লীগ নেতা দেশ ছেড়ে সহজে ভারতে চলে যেতে পেরেছেন। এদিকে ভারতের ইশারায় দেশে পুনরায় আওয়ামী লীগকে ফেরানোর জোর প্রচেষ্টাও চালাচ্ছেন ছাত্রলীগের সাবেক নেতা শাহাবুদ্দিন চুপ্পু। তাছাড়া শেখ হাসিনার বিশ্বস্ত একজন ব্যক্তি রাষ্ট্রের সর্বোচ্চ পদে গণ অভ্যুত্থানের 11 মাস পরেও বহাল তবিয়তে থাকবেন, এটি কোনোভাবেই জুলাই চেতনার সাথে যায় না। যে ব্যক্তির স্বৈরাচার হাসিনার সহযোগী হিসেবে এখন জেলে থাকার কথা, তিনি কিনা বাংলাদেশের এখনও এক নম্বর ব্যক্তি। সব মিলিয়ে সরকার ও গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির পক্ষ থেকে চুপ্পুকে চুপচাপ সরে যাওয়ার ব্যাপারে ইঙ্গিত দেয়া হয়েছে। BNP যদিও এই কাজে বাগড়া দিবে তারা রাজি না। তারা বরাবরের মতোই চুপ্পুকে সরানোর ব্যাপারটিকে ষড়যন্ত্র এবং নির্বাচন পিছানোর ষড়যন্ত্র হিসেবে দেখছে। তবে এবার আর BNP র কথায় মাথা ঘামাতে চায় না কেউ। BNP ছাড়া জুলাই গণ অভ্যুত্থানের সব পক্ষের দাবি একটাই, অগ্নিঝরা জুলাই যেন বিদায় নেয় স্বৈরাচারের দোসর শাহাবুদ্দিন চুপ্পু। চুপ্পুর বিদায়ের বিষয়টি নিয়ে লিখেছেন পিনাকির ঘনিষ্ঠ অনলাইন অ্যাক্টিভিস্ট মনোয়ার হোসেন। তিনি অবশ্য চুপ্পুর অপসারণ কিংবা পদত্যাগের পর কে হবেন পরবর্তী রাষ্ট্রপতি সে ব্যাপারেও কিছুটা ইঙ্গিত দিয়েছেন। মনোয়ার বলেন, বর্তমান প্রেসিডেন্ট চুপ্পুর বিদায়ের গুঞ্জন উঠেছে। ঘটনা সত্যি হলে বেগম Khaleda Zia কে প্রেসিডেন্ট করা উচিত। রাষ্ট্রপতি নিয়োগ দিলে তার আপোষহীন ত্যাগের প্রতি সম্মান প্রদর্শন করা হবে। মনোয়ারের এমন চাওয়ার পক্ষে যেমন মত আছে, বিপক্ষেও বলেছেন অনেকেই।
Riyad Hasan লিখেছেন, নতুন প্রেসিডেন্ট Khaleda Zia কে করা হোক। এই বুড়ো বয়সেও আপোষহীন ছিল, জেল খেটেছে, ছেলে হারাইছে, আরেক ছেলের কোমর ভেঙে গেছে, তারপরও দেশপ্রেম অটল ছিল। উনি দেশপ্রেমে পরীক্ষিত সৈনিক, এটা ওনার জন্য মানায়। তবে এর বিরোধিতাও করেছেন নেটিজেনরা। তারা বলছেন, একটি নিরপেক্ষ সরকারের প্রধান ব্যক্তি কোনোভাবেই একটি দলের সাথে জড়িত ব্যক্তি হতে পারেন না। তবে এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি উঠেছে, চুপ্পু চলে গেলে তার জায়গায় যেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে রাষ্ট্রপতি বানানো হয়। সুমন বিল্লা লিখেছেন, কিংবদন্তি সাংবাদিক জনাব মাহমুদুর রহমানকে রাষ্ট্রপতি হিসেবে চাই। শিক্ষিত এবং ট্যালেন্ট দুইটাই ওনার মধ্যে বিদ্যমান। জাতি কিছু উপকার পেতে পারে ওনার মাধ্যমে। খন্দকার আবু হানিফও একই কথা বলেছেন। তিনি বলেছেন, ডক্টর মাহমুদুর রহমান স্যার রাষ্ট্রপতি হলে আশা করি ভালো হবে। সিরাজ ইসলাম লিখেছেন, মাহমুদুর রহমান স্যারকে দেয়া হোক। এদিকে মুমিনা নাজমা প্রার্থনা করেছেন, হে আল্লাহ, একজন প্রকৃত দেশপ্রেমিক, সৎ, দৃঢ় চরিত্রের মানুষ যেন আমাদের প্রেসিডেন্ট হয় এবং তিনি যেন দল কানা না হন। এক্ষেত্রে কেউ কেউ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকেও যোগ্য ব্যক্তি হিসেবে সামনে এনেছেন। দর্শক, শাহাবুদ্দিন চুপ্পুর বিদায়ের পর আপনি কাকে চান রাষ্ট্রপতি হিসেবে জানান কমেন্টের ঘরে।
রায় আব্দুর রাজ্জাকের নাম ছিল রাজেন্দ্র, আর সিরাজুল আলম খানের নাম ছিল সরোজ কুমার। আওয়ামী লীগের যে মুখপাত্র ছিল বাংলার বাণী, সেটাও কলকাতা থেকেই ছাপানো হইতো প্রথম, টেকাও দিত এই র। এই মুজিব বাহিনী পরে রক্ষী বাহিনীতে রূপান্তরিত হয়। 111-এর জেনারেল মাসুদউদ্দিন চৌধুরী রক্ষী বাহিনী থেকে আসা। এই মুজিব বাহিনী বাংলাদেশের রয়ের প্রশিক্ষিত প্রধান রাজনৈতিক শক্তি। বিজেপির যেমন আরএসএস, ঠিক তেমনি বাংলাদেশ আওয়ামী লীগের মুজিব বাহিনী। মুজিব বাহিনীর সদস্য কে ছিল সেটা দিয়ে বুঝতে পারবেন আওয়ামী জামানায় কার কত পাওয়ার ছিল। আওয়ামী লীগের কোর পাওয়ার হাউসে মুজিব বাহিনীর সাথে সংশ্লিষ্ট না হইলে আপনি স্পেসই পাবেন না। যেমন ধরেন ছাত্রলীগের সাদ্দাম হোসেন, ওর বাবা মুজিব বাহিনীর ডেপুটি কমান্ডার ছিল। শাহজাহান খান, মোস্তফা জব্বার, মুজিবুল হক, এরাও মুজিব বাহিনীর। হাসানুল হক কিন্তু জাসদ কইরা এত গুরুত্বপূর্ণ কেন ছিল? কারণ সেও মুজিব বাহিনীর লোক। এই মুজিব বাহিনী জাসদে রূপান্তরিত হয়, এই জন্যই বলা হয় জাসদ রয়ের বিশেষ কোনো পারপাস সার্ভ করার জন্য তৈরি করা হয়েছিল। জোকার হামিদ মুজিব বাহিনীর লোক ছিল, চুপ্পু মুজিব বাহিনীর লোক ছিল। হাসিনা মুজিব বাহিনীর বাইরে কাউরে প্রেসিডেন্ট বানাইতো না শেষ দিকে। এই চুপ্পু এখনো আছে, এখনো সে বাংলাদেশের প্রেসিডেন্ট হইয়া এস আলমের কর্মচারী ছিল, মালয়েশিয়া আর দুবাইয়ের রেসিডেন্ট কিন্তু চুপ্পু, একটা থার্ড ক্লাস বটতলার উকিল ছিল। ওই হাসিনার পা ছুঁয়ে সালাম করতো, পা ছুঁয়ে পদধূলি নিত রেগুলার দেখা করতে গেলে। এটাই হারামজাদার কাছে শোনেন, নিজের মুখে শোনেন।
গত 3 মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না। আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন আমার সালাম নেন না, না থাক থাক বলে
শুনেছেন কি মাল? এখনো বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে আছে। এই হারামজাদার অধীনে আমাদের আগামী নির্বাচন হবে, কি তামাশা! আমাদের পরবর্তী সরকার শপথ নেবে, কি মহা তামাশা! আগামী জাতীয় সংসদের প্রথম অধিবেশনে সে বক্তৃতা দেবে, আর আমাদের নবনির্বাচিত সংসদ সদস্যরা এর ভাষণের উপরে ধন্যবাদ প্রস্তাব আইনা বক্তৃতা করবে। হায় হায়, এই ছিল আমাদের কপালে। সে ছাত্রলীগ করত, সে গর্ব ভৈরা বলে, শুনেন।
আপনি কি রাজনীতি করতেন? আমি বললাম, জি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ছাত্রলীগ করতাম।
যেই বর্বর দল, যেই মাফিয়া গুন্ডা বাহিনী আজকে নিষিদ্ধ, ওরে 5ই আগস্টে পাছায় লাথি দিয়া ভাগায় দেওয়া উচিত ছিল, সেটা হয় নাই। সেটা না হওয়ার কি সমস্যা হয়েছে আপনারা পদে পদে বুঝতে পারতেছেন। কোনো কিছু করা যাচ্ছে না, না জুডিশিয়ারিতে, না আর্মিতে, না প্রশাসনে, না পুলিশে, কোথাও না। জুলাই সনদ করা যাইতেছে না, সংস্কার করা যাইতেছে না, সবকিছুর পিছনে এই চুপ্পু। এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো কার্যকর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারতেছে না প্রশাসনের উপরে, ব্যুরোক্রেসির উপরে, স্টেটের উপরে, রাষ্ট্রের উপরে। এই অবস্থা চলতে পারে না। এই অবস্থা আশু পরিবর্তন দরকার, যেন বিপ্লবের অসমাপ্ত কর্তব্য সম্পন্ন করতে পারি। একটা কাজ করলেই সেটা সম্পন্ন হইতে পারে। কি সেটা? রয় ট্রেনিং প্রাপ্ত ইন্ডিয়ার খাস দালাল, হাসিনার পায়ের ধুলি নেওয়া থার্ড ক্লাস বটতলার উকিল, দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট এস আলমের সাবেক কর্মচারী চুপ্পুরে পাছায় লাথি দিয়া বঙ্গভবন থেকে বাইর করে দেওয়া। এখন প্রশ্ন আসবে, কে হবে প্রেসিডেন্ট বাংলাদেশের? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটার উত্তর আমাদের জানা আছে। কি সেই উত্তর? একজনই আছেন বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি বেগম Khaleda Zia, যিনি আমাদের ইতিহাসের মহানায়ক, যিনি আমাদের প্রজন্মকে শিখাইছেন মাথা উঁচু করে লড়াই করতে, যিনি বলছিলেন ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা, যিনি দলমতের ঊর্ধ্বে উঠা আজ জাতীয় ঐক্যের প্রতীক হইছেন। সেই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আজকে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি হবেন। তিনি আর প্রফেসর ইউনূস, এই দুই মুরব্বী মিলা আমাদের নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দেবেন। Khaleda Zia বাংলাদেশকে শুধু দিয়েই গেছেন। আমরা ওনাকে
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।